আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। ব্যানবেইজের পেজে আমরা যে প্রত্যেক বছর বার্ষিক শিক্ষা রিপোর্ট পেশ করে থাকি, তার একটি চিঠি আমি আপনাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি। চলুন দেখে নিই কবে এই বার্ষিক শিক্ষা প্রতিবেদন প্রেরণ করা লাগবে আমাদের, সেটা এক নজরে দেখে নিই। আর কিভাবে প্রেরণ করতে হবে তার উপরে টিউটোরিয়াল খুব শীঘ্রই পেয়ে যাবেন। আপাতত আমরা দেখে নিই কত তারিখের মধ্যে এটা করতে হবে। দেখেন, চিঠিটা ইস্যু হয়েছে 27শে সেপ্টেম্বর 2021। 27শে সেপ্টেম্বর 2021 তারিখে চিঠিটি ইস্যু হয়েছে, যেখানে বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো যে ব্যানবেইস, সেখানে 2021 সালের বার্ষিক শিক্ষা মানে প্রতিবেদন, যেটা জরিপ ক্যালেন্ডার, শিক্ষা প্রতিষ্ঠান বার্ষিক জরিপ ক্যালেন্ডার 2021, অর্থাৎ আমরা শিক্ষা প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য এখানে প্রেরণ করে থাকি। মতামত সংগ্রহ হয়েছে 10শে সেপ্টেম্বর, সফটওয়্যারের আপডেশন হয়েছে 10শে অক্টোবর পর্যন্ত আপডেশন হবে, অর্থাৎ 10শে অক্টোবরে আপনি সমস্ত প্রশ্নমালা পেয়ে যাবেন। তারপরে উপজেলা জেলা শিক্ষা অফিসাররা, প্রোগ্রামাররা অনলাইনের মাধ্যমে আমাদেরকে চিঠি দিবে 12ই অক্টোবর, ব্যানবেইস এটা বাস্তবায়ন করবে। তারপর অনলাইন সফটওয়্যার ব্যবহার করে যে কাজটি করতে হবে, এটা আমাদের কখন কোনটা করতে হবে আমরা এক নজরে দেখে নিই। যে ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট এই 21টি জেলা কাজ করবে 16ই অক্টোবর থেকে 20শে অক্টোবর। ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চল ডাটা এন্ট্রির কাজ করবে 16 থেকে 20শে অক্টোবর, 5 দিন। এরপরে কুমিল্লা, চট্টগ্রাম, খুলনা, অর্থাৎ আমাদের অঞ্চল খুলনা অঞ্চল 21 অক্টোবর থেকে 25শে অক্টোবর এই 5 দিন কাজ করবে। এবং রাজশাহী প্লাস রংপুর ও বরিশাল এই তিনটা অঞ্চল 22টি জেলা, এরা কাজ করবে 26শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত, 5 দিন করে। অর্থাৎ আমরা ইতিপূর্বে দেখেছি একসঙ্গে সমস্ত স্কুল কাজ করতে গিয়ে ব্যানবেইজের তথ্য আমরা দিতে গিয়ে ঝামেলায় পড়েছি। এক পেজ থেকে আরেক পেজে যেতে গেলে পারে আর যেতে চায় না, লগ আউট হয়ে যায়। হ্যাঁ, এই জাতীয় বিভিন্ন সমস্যা আমরা গত সময়গুলোতে পড়েছি। যে কারণেই সরকার এবারে এই ব্যানবেইজের কাজকে তিনটা ভাগে ভাগ করেছে, তিনটা তিনটা করে অঞ্চল, অর্থাৎ 9টি অঞ্চলে যে ভাগ করে রেখেছে, সেই তিনটা তিনটা করে অঞ্চলকে 21 জেলা, 21 জেলা, 22 জেলা এভাবে ভাগ করে দিয়েছে 5 দিন 5 দিন 5 দিন করে। তাহলে আমাদের তথ্য এন্ট্রির জন্য সময় পাচ্ছি মাত্র 5 দিন।
এজন্য আমরা কি করব, এই তথ্য আগের থেকে আমাদের কাছে প্রস্তুত রাখবো, যেন আমরা এই তথ্যটি ওই 5 দিনের ভিতরেই দিতে পারি। আর বাকি যে তারিখগুলো আছে এই তারিখগুলো আমাদের জন্য নয়, আমরা এই প্রতিবেদন এটা ব্যানবেইজের কাজ, আমাদের কাজ হচ্ছে 21 অক্টোবর থেকে 25শে অক্টোবর, 21 অক্টোবর থেকে 25শে অক্টোবর, এটা হচ্ছে আমাদের খুলনা অঞ্চলের কাজ। আর যদি আমি টোটাল বাংলাদেশের কাজ ধরি তাহলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের কাজ হচ্ছে 16ই অক্টোবর থেকে 30শে অক্টোবর, এই 15 দিন মোট সময়। তার মধ্যে ঢাকা, ময়মনসিংহ, সিলেট 5 দিন, কুমিল্লা, চট্টগ্রাম, খুলনা 5 দিন, রাজশাহী, রংপুর, বরিশাল 5 দিন, এই মোট এইভাবে ভাগ করা। তাহলে আমাদের কুমিল্লা, চট্টগ্রাম এবং খুলনা এই 5টি অঞ্চল আমরা, আমাদের নিজ জেলা যেহেতু কুষ্টিয়া, তাহলে আমরা ধরতে পারি যে খুলনা অঞ্চলে আমাদের কাজ করতে হবে 21 অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত। তাহলে এই কাজটি করার জন্য আমরা যে কাজটি করব সেটার জন্য আমরা প্রস্তুত থাকব কিভাবে, আমি একটু দেখাই। আপনি ব্যানবেইজের পেজে যাবেন, কিছুটা তথ্য হয়তো হেরফের হবে, যেহেতু আপডেট হবে 10 তারিখে। হ্যাঁ, আপনি একটা কাজ করতে পারেন, 10-12 তারিখে যে আপডেট হবে তখন আপনি এই শিক্ষা জরিপের এইখানে আসবেন, অর্থাৎ আপনি লিখবেন www.banbeis.gov.bd। এখানে ঢোকার পরে আপনি শিক্ষা জরিপ 2021, হ্যাঁ, জরিপ ফর্ম 2021 ডাউনলোড, এইখানে ক্লিক করবেন। করার পরে এই যে জরিপ ফর্ম, বার্ষিক জরিপ ফর্ম, এখান থেকে আপনি স্কুল কলেজ হলে স্কুল কলেজ, মাদ্রাসা হলে মাদ্রাসা, কারিগরি ভোকেশনাল হলে কারিগরি ভোকেশনাল, তো এই জরিপ ফর্মের এখানে ক্লিক করবেন। করে এই যে জরিপ ফর্ম, 29 পাতার যে জরিপ ফর্ম, এই ফর্মটি আপনি প্রিন্ট দিয়ে রাখবেন। এই ফর্মটি প্রিন্ট দিয়ে রাখলে পরে আপনার যে কাজটি হবে যে আপনি আগের থেকে প্রস্তুত থাকলেন। হ্যাঁ, তার মধ্যে একটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে যে আপনার সমস্ত তথ্য কিন্তু আপডেট করা লাগে না। যেমন এই যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিয়ে যে অংশটা প্রথম পাতা, সাধারণ পরিচিতি, এটা থাকেই, হয়তো দু একটি তথ্য চেঞ্জ করা লাগতে পারে। যেমন আপনার কমিটি কত তারিখের মেয়াদ শেষ হয়েছে, এই জাতীয়, অনেকের এই বছরে কমিটির মেয়াদ শেষ হয়, তাদেরকে এই তথ্যগুলো দেওয়া লাগে। আপনার এমপিও কবে, আপনি কবে থেকে আপনার স্বীকৃতি পেয়েছেন, হ্যাঁ, এই জাতীয় তথ্যগুলো তো আগের থেকে থাকবেই। এটা আপনার এই যে এই তথ্যগুলো আপনার আলাদা করে দেওয়া লাগবে না। আর আপনার যে মূল কাজ যেটা আর কি, যেটা আপনাকে প্রস্তুত রাখতে হবে, আমি যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে আপনার এই যে শ্রেণীভিত্তিক যে তথ্য, হ্যাঁ, কোন শ্রেণীতে আপনার কতজন স্টুডেন্ট, হ্যাঁ, এই তথ্যগুলো রেডি রাখতে হবে। এই যে কোন উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী কত, মেধাবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী কত, অর্থাৎ 5 নম্বর পাতায় যে তথ্যগুলো আমরা দেখতে পাচ্ছি এই জাতীয় যে তথ্যগুলো আছে, তারপরে রেজাল্ট, গত 3 বছরের রেজাল্ট, হ্যাঁ, এই তথ্যগুলো আপনি আগের থেকে প্রস্তুত রাখবেন। তাহলে আপনি ওই 21 তারিখে যে তথ্য আপলোডের বিষয়টি সেটা আপনি করতে পারবেন। আমি পরবর্তীতে ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব কিভাবে তথ্য আপলোড করবেন।
আপাতত এই ফর্মটি আপনারা ডাউনলোড করে ফর্মের যে তথ্যগুলো আমি বললাম, চারটা ক্যাটাগরির তথ্য আপনার এখানে বেশি প্রয়োজন হবে। শিক্ষার্থীর যে তথ্যগুলো আছে, শিক্ষকের যে তথ্যগুলো আছে, তারপরে আপনার বিষয়ভিত্তিক যে তথ্যগুলো আছে, এই বিষয়গুলো নিয়েই মূলত আপনি প্রস্তুত থাকলে পরে আপনার পরবর্তীতে তথ্য দিতে আপনার সময় কম লাগবে, খুব দ্রুত আপনি তথ্য আপলোড করতে পারবেন। আশা করি আপনারা আজকের এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। চিঠিটি আর একবার দেখাই, 21 থেকে 25 অক্টোবর খুলনা অঞ্চল। এই অনুযায়ী মহাপরিচালক অতিরিক্ত সচিব হাবিবুর রহমান স্যারের স্বাক্ষরিত একটি চিঠি। আমরা প্রস্তুত থাকব যেন 5 দিনে আমাদের সকল তথ্য আপলোড করতে পারি। আশা করি আপনাদের প্রয়োজনীয় এই ভিডিওটি আপনাদের দেখে ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।